বাঁকুড়া জেলার কোতুলপুরে ছোট পাগলা খালের ওপর ছিল একটি কংক্রিটের সেতু, যে সেতু দিয়ে হাজার হাজার মানুষ এবং কৃষক পারাপার করত। ছোট পাগলা সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের চাষের জমিতে যেতে হয় খাল পেরিয়ে। খালের ওপারে রয়েছে কৃষকদের কয়েক হাজার একক ধানের জমি। কৃষকদের দাবি, আর সপ্তাহখানেক বাদেই সমস্ত ধান ঘরে তুলতে হবে। তার আগেই সিঁদুরে মেঘ দেখছে কৃষকেরা, কারণ এই খালের ওপর যে কংক্রিটের সেতুটি ছিল তার থেকে 10 বছর আগে বন্যার জলে কিছু অংশ ধসে পড়ে। ধসে যাওয়ায় সেতুর ওপর দিয়ে কোনো ক্রমে পারাপার করছিল সাধারণ মানুষ থেকে কৃষকেরা। তবে মাসখানেক আগে পুনরায় বৃষ্টির জলে ফুলে ফেপে উঠেছিল ছোট পাগলার খাল। তারই জলের স্রোতে ভেসে গিয়েছিল অবশিষ্ট কংক্রিটের সেতু। সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কৃষকদের চাষের জমির সাথে, যার ফলেই চিন্তায় রাতের ঘুম উড়েছে এলাকার কৃষকদের। এই পরিস্থিতিতে এলাকার কৃষকরা একজোট হয়ে কোতুলপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে সমস্যার কথা জানান। তাদের দাবি, কৃষকদের উৎপাদিত ফসল যাতে তারা ঘরে তুলতে পারে তার ব্যবস্থা করে দিক প্রশাসন। কৃষিকাজ করেই কৃষকদের জীবন জীবিকা চলে। কোতুলপুর পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ সমীর কুমার বাগ বলেন, ভেঙে যাওয়া সেতু নিয়ে অভিযোগ জমা পড়েছে সমস্ত দপ্তরে। যেহেতু বড় প্রজেক্ট, তাই পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রপোজাল পাঠানো হচ্ছে জেলায়। সমস্যার সমাধান হবে, তবে কৃষকদের সাথে আলোচনা করে তাদের উৎপাদিত ফসল ঘরে তোলার জন্য একটি অস্থায়ী রাস্তার ব্যবস্থা করার পরিকল্পনা চলছে।
দেখুন, ছোট পাগলা খালের ব্রিজটা ধসে, বন্যাতে ধসে পোলটা নষ্ট হয়ে গেছে। তার জন্য দীর্ঘদিন কমপ্লেন হয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যমে জেলাতে বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে আমরা এস্টিমেট বিভিন্ন প্ল্যান করে পাঠানো আছে। এটা এবারে ছোটোখাটো তো প্রজেক্ট নয়, বড় একটা খালের এরিয়া, সেটা যখন স্যাংশন হবে অবশ্যই হবে। এবং এই কিছুদিন আগে আবার চাষিদের কিছু অভিযোগ এসেছিল যে এই বৃষ্টিপাতের জন্য জমি তাদের ক্ষয় হয়ে চলে গেছে, তারও বাঁধানোর কাজ ইরিগেশন দপ্তর থেকে চলছে।
আমাদের ছোট পাড়ার লোকের বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল, চাষের ওপর ডিফেন্স করে আমাদের সংসার চলে। আমাদের এই যে এপারে যে চাষযোগ্য জমি, ধানের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিন্তু ছোট পাগলা গ্রামের মানুষের। তাহলে এই মতো অবস্থা, আমাদের যদি খালের ব্রিজটা ভেঙে পড়ে গেছে, তাহলে আমরা চাষের ফসল, কৃষি যন্ত্রপাতি কোনো কিছু আনতে পারছি না। আমাদের 1 মিনিটের হাঁটা পথ, আমাদের 1 ঘন্টা 25-30 কিলোমিটার ঘুরে আমাদেরকে চাষবাস করতে আসতে হয়।
আমাদের ফসল পাতি কিছু এখানে নিতে পারছি না, পোলটা ভাঙা। এদিকে বাচ্চাদের শরীর খারাপ হলে ডাক্তারখানা আমার ওপারে, এপারে কিছুই নাই। সবজি দোকান সব ওপারে, আমাদের এপারে কোনো কিছু নাই, মুদিখানা দোকানও নাই যে আমরা ওইখানতে দোকানগুলো করব। আমাদের সব দিকে অসুবিধে।
আগে এই ব্রিজ দিয়ে যেত, মানে যখন ভালো ছিল, তারপরে তোলা দিকে বিকল্প রাস্তা ছিল। এখন এই খাল ভেঙে গেছে, এখন বিকল্প রাস্তা কিছু নাই। এমতো অবস্থা আমরা চাইছি আমাদের খুব শীঘ্রই ব্রিজ হোক।
তোমাকে সব পাঠানো আছে তোমার হোয়াটসঅ্যাপে? একদম কবে পাঠানো হয়েছে কি?
ওই গর্তটাই দিয়ে না গর্ত, ওই গর্তটাই নেমে যাবে। এই গর্তটা তুমি রাখো বলা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।